আমরা যারা জব সিকার বা জবের প্ল্যান করতেছি বা জবে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে হয়, তো আমরা চাইলে এই অ্যাপ্লাইগুলো বিডি জবসের মাধ্যমে করতে পারি। এখন একটি প্রবলেম অবশ্যই সবসময় আমাদের হয়ে থাকে, হার্ড কপি সিভি জমা দিতে হয়। এই হার্ড কপি সিভি আপনি কিভাবে তৈরি করবেন? আপনি চাইলে কিন্তু বিডি জবসের যে অ্যাকাউন্ট আছে ওইখানে আপনি আপনার ইনফরমেশন দিয়ে অনায়াসেই কিন্তু সিভি আপনি ডাউনলোড করে ফেলতে পারবেন। সো এখানে আপনি লং সিভি, দুই তিন পেজের সিভি অথবা শর্ট সিভি সব কিছু কিন্তু আপনি ডাউনলোড করতে পারেন। সো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের যদি কোনো বিডি জবসে অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্ট থেকে আপনি আপনার সিভিটি কিভাবে অনায়াসে ডাউনলোড করতে পারবেন এবং কি এটি হতে পারে লং সিভি অর্থাৎ দুই তিন পেজের সিভি, আবার হতে পারে এটি এক পেজের শর্ট সিভি। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনারা সব কিছুই জানতে পারবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy BD jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এই জায়গাতে দেখুন, আপনি কিন্তু ফুল সিভিটা কিন্তু এই জায়গায় ডাউনলোড করে ফেলতে পারবেন। আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন এই ইনফরমেশন দিয়ে কিন্তু আপনার সিভি হয়ে গেছে। সো আপনি কিভাবে ডাউনলোড করবেন? আপনি যদি বিডি জবসে যান, তাদের হোম পেজে না, আপনার ওই যে মাই BD Jobs এটাতে যেতে হবে। হ্যাঁ, সো my BD জবসে যাওয়ার পরে আপনাকে যেটি করতে হবে, এই যে এখানে আপনার ভিউ প্রোফাইল উপরের দিকে, তো আপনি এগুলো দেখতে পারেন, আপনি কি কি অ্যাক্টিভিটি করতেছেন সেগুলো দেখতে পারেন। বাট আপনার যে সার্টিফিকেট সিভিটা, এটা ভিউ প্রোফাইলে গেলে আপনি পাবেন। ভিউ প্রোফাইলে যাওয়ার পরে এই দেখুন নিচে এই যে ডাউনলোড নামে একটা অপশন আছে, এই ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার ডক আকারের ডকুমেন্ট ফাইলে কিন্তু আপনার সিভিটা ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এখন এটি কিন্তু বিস্তারিতভাবে দুই পেজ তিন পেজ কিন্তু হয়ে যাবে আপনার সিভিটা। আমি ওপেন করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, যদিও এখানে ইমেজগুলো হয়তো বা কোনো প্রবলেমের কারণে, রেজলিউশনের প্রবলেমের কারণে আসেনি, বাট নিচের কিন্তু সব ইনফরমেশন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চলে আসছে। সো যারা দেখা যাচ্ছে যে সিভি এখানে ওখানে হার্ড কপি পাঠাতে চান, এটাও কিন্তু ডাউনলোড করে দিতে পারেন। সো এটি বিস্তারিতভাবে, বাট আমি যদি এই জায়গায় দেখুন এই যে ডানে, হ্যাঁ, ডিটেলস এবং কি শর্ট, আমি যদি শর্টে ক্লিক করি তাহলে কিন্তু আমার সিভিটা শর্ট আকারে দেখাবে। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু শর্ট হয়ে গেছে, এখানে কিন্তু শর্ট আকারে কিন্তু আমার সিভিটা কিন্তু দেখাইছে। সো যারা এক পেজের সিভি চান সেক্ষেত্রে যে শর্টে ক্লিক করে কিন্তু এটাও ডাউনলোড করে নিতে পারেন। এটি তো দেখালাম আপনি কিভাবে সিভি ডাউনলোড করবেন, কিন্তু আমার চ্যানেলে কিন্তু আপনি কিভাবে সিভি তৈরি করবেন প্রফেশনালভাবে, হতে পারে আপনি ফ্রেশার, হতে পারেন আপনার এক্সপিরিয়েন্সড আছে, সো আপনি এক্সপিরিয়েন্সড হন বা ফ্রেশার হন, কিন্তু আপনার সিভিটি হতে হবে প্রফেশনাল, যেন আপনি আপনার স্বপ্নের জবটি বা আপনি যে জায়গাগুলোতে অ্যাপ্লাই করতেছেন সেই জায়গাতে আপনাকে অ্যাকসেপ্ট করে এবং কি ভাইভাতে ডাকে। সো এই সব ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন। আর যদি ভিডিওর বাইরেও আরও অনেক কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়টির উপরে ভিডিও আনার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।